তেলা পোকার ভেতরেই আপনার এই তেলা পোকা পাউরুটির ভেতরেই ঘুরে বেড়াচ্ছে কেমন জায়গায় রেখেছেন দেখেন তো দেখেন তেল ভাতের ভেতরে তেলা পোকা পড়ে আছে ময়লা পড়ে আছে শুরু করেননি রান্না রান্না শুরু করেছেন আপনারা কি কি ফাস্ট ফুড বিক্রি করেন শুধু সন্ধ্যার সময় বিক্রি করবেন নাকি শুরু করেছেন কি করেননি ইফতারের সময় কি কি তৈরি করেন এগুলোর কি মেয়াদ আছে না নাই কিছুই নাই এই পাউরুটি বের করেন তেলাপোকার পোকার ভেতরেই আপনার এই তেলাপোকা পাউরুটির ভেতরেই ঘুরে বেড়াচ্ছে কেমন জায়গায় রেখেছেন দেখেন তো এটা কি কোনো কথা এটা বাকিগুলো বের করে ফেলেন আর এটা তো কোনো মেয়াদ নাই কোথা থেকে নিয়েছেন এগুলো আপনারা তৈরি করেন কোম্পানি কোন কোম্পানি দেয় কবে দিয়েছে এটা সকাল বেলায় তো কোনো মেয়াদ টেয়াদ কোনো কিছু নাই আর আপনি এমন একটা জায়গায় রেখেছেন এগুলো দিয়েই তো আপনি বার্গার স্যান্ডউইচ বানাবেন সব কিছু এমন একটা জায়গায় বেরেছেন যে এটা ভেতরেই তেলাপোকা হেঁটে খেটে বেড়াচ্ছে এই যে ব্লেন্ডারে আপনারা কি ব্লেন্ড করেন বলেন দেখি হুম আপনারা ধরেন ব্লেন্ড কিছু করলেন তারপর ব্লেন্ড করার পরে সেই ব্লেন্ডার পরিষ্কার করতে হবে না নাকি ওর ভিতরেই আপনি যুগ যুগ ধরে করতে থাকবেন এই তো সেটাই তো বলছি সসগুলো যে আপনার আর এটা মোটেও কোনো সয়া সস না এগুলো ব্যবহার করার পর পরিষ্কার করে রাখতে হয় এগুলোই তো আবার মিক্সার করে দিবেন তাই না হ্যাঁ দিবেন না এগুলো এগুলো তো মিক্সার করে দিবেন নাকি গরম না ঠান্ডা এর উপর আর এই যে ভাত দেখেন এই ভাত কেন রেখেছেন তেলা ফোকা উপরে আছে এই এই আপনি আপনি এইদিকে আসেন দেখেন এই ভাত কি আপনার নাকি কাস্টমারের দেখেন তেল ভাতের ভিতরে তেলা পোকা পড়ে আছে ময়লা পড়ে আছে ফ্রাইড রাইসের মানে ফ্রাইড রাইসের চালটা চালটা হুম ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের চালটা আপনার এখানকার আপনি পুরো জায়গাটা আপনাকে পরিষ্কার করে তারপর কাজ শুরু করবেন নাহলে আপনার প্রতিষ্ঠান বন্ধ হয়ে থাকবে জি। কি বিষয়টা ওই যে তেলাপোকা চারিদিকে হেঁটে বেড়াচ্ছে। আর এই তেল ফেলে দেয়। এক্ষুনি ফেলে দেন না। সব না এর অবস্থা খুব খারাপ। আর এই পাছরা পরের থেকে আর পরিষ্কার হয়েছে বলে মনে হয় না। আপনার প্রতিষ্ঠান অনেক ছোট কিন্তু আপনার অপরাধ গুলো সবই বড় আপনার এইটার মধ্যে তেলা পোকা ভাতের মধ্যে তেলা পোকা পরে রয়েছে এইটা তো কোনোদিনও পরিষ্কার করেন না তেলা তারপর এই পাউরুটির কোনো উৎপাদনের তারিখ মেয়াদ উত্তীর্ণের তারিখ নেই কোনো দাম লেখা নেই আর এই চারিদিকে শুধু অপরিষ্কার আপনি ফ্রিজের মধ্যে সব খাবার একসাথে করে রেখে দিয়েছেন বুঝতে মানুষ এখানে খেলে অসুস্থ হয়ে পড়বে চারিদিকে তেলাপোকা তেলাপোকা মানে ওভেনের ভিতর তেলাপোকা আরে আপনি তো দেখেন একটু বড় ওভেন গরম করলে তো এই তেলাপোকা মরে ইডি হয়ে যাবে ওই যে খাবারের সাথে মোটা ফ্রাই হয়ে যাবে রান্না করা খাবার এবং কাঁচা খাবার সব একসাথে রেখে দিয়েছেন প্রত্যেকটা পাত্র নোংরা তারপরে আপনার এই যে তেলটা একদম ফোঁড়া এবং যে পাউরুটিগুলো দিয়ে আপনি বার্গার বা স্যান্ডউইচ তৈরি করবেন তার কোনোটার কোনো মেয়াদ নাই এ এত অনিয়ম আর এত অপরিষ্কার অপরিচ্ছন্ন উপায়ে রান্না করে মানুষকে খাওয়ালে তো মানুষ অসুস্থ হয়ে পড়বে আর আপনি বলছেন এর আগেও তিন চারবার এসেছে আপনার কোনো উন্নতি হয়নি তাহলে তো আপনার মানে আপনার উন্নতি করার চেষ্টাও নাই ইচ্ছাও নাই কাজ কি করিয়েছেন রং করাটা রং করাটা কোনো তো আপনার পরিচ্ছন্নতার মধ্যে রং করাটা পড়ে না আপনার পরিচ্ছন্নতার মধ্যে আপনার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে আপনি বারবার রঙের কথা বলছেন রংটা আপনি সামনে করে মানুষকে দেখানোর জন্য আর আপনার ওই পেছনে যে অবস্থা সেটা একই রয়েছে আপনি নিজ উদ্যোগে সব পরিষ্কার করবেন আমরা এক সপ্তাহ পর আবার ভিজিটে আসব এসে দেখব যে আপনার এটা উপযুক্ত আছে কিনা আপনার এটা সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে